নমস্কার সকলকে, আমাদের চ্যানেলে স্বাগত। আজ ফাইট ফোর পুরুলিয়া স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে প্রয়াত টিঙ্কুদার স্মৃতির উদ্দেশ্যে আজ এই যে ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তির হাতে কিছু খাদ্য সামগ্রী এবং একটি হুইল চেয়ার তুলে দেওয়া হয়। আমরা বিস্তারিত জানব ফাইট ফোর পুরুলিয়ার বর্তমান যিনি রয়েছেন পবিদ্যার কাছে আমরা বিস্তারিত জানব এই বিষয়টি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া শহরের সাহেববাঁধের পাড়ে এই অসহায় ব্যক্তিটিকে একটি হুইল চেয়ার এবং কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আমরা সরাসরি পবিতার কাছে যাবো, এই বিষয়ে জানবো। তার আগে যে ব্যক্তি রয়েছে তার সম্বন্ধে যেটুকু জানা গিয়েছে যে বাইরে কোথাও কাজ করতে গেছিল, সেখানে দুষ্কৃতীদের হাতে পড়ে তার পা দুটি কেটে যায়, নষ্ট হয়ে যায় এবং তিনি এই অবস্থায় চলে আসেন। আমরা পবিতার কাছে জিজ্ঞাসা করবো, আচ্ছা, কাদের পক্ষ থেকে এই দেওয়া হলো এই সামগ্রীগুলো?
এটা আমাদের ফাইট ফর পুরুলিয়ার থেকে। ফাইট ফর পুরুলিয়ার আমাদের হচ্ছে প্রত্যেকটা সদস্য হচ্ছে এক একটি অগ্রণী মানে সৈনিক এবং সত্য সুন্দর ও সতের পূজারী। তো আমাদের এখানে কোনো কারো কাছে বাইরে আমরা কোনো কালেকশন করি না, যেটুকু পারি আমরা, যার যেমন স্বেচ্ছা ক্ষমতা থাকে সেই অবস্থাতেই আমরা এই আজকে দান সামগ্রীর হাতে তুলে দিলাম। একটা হুইল চেয়ার, 8 কিলো ডাল আছে, 26 কিলো চাল আছে, দুটো শার্ট আছে। এবং আগামী দিনে আমরা আরও এ নিয়ে ভাববো যে কিছু করার। আর এটাও আমি একটা বার্তা দেব যে রাজনৈতিক পরিকাঠামোকেও বলবো এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকেও বলবো যে এইসব মানুষের পাশে দাঁড়িয়ে যেন আজকে এরা না খেতে পেয়ে আত্মহত্যা পথে না বেছে নেয়, সেই জন্য যেন সরকার এবং ডিএম তারা যেন একটু এনাদেরকে সচক্ষে দেখেন। আজকের ঘর নেই, জল পড়ে, তারপরে এই অবস্থায় সে শ্রমিক কাজ করতে যায়, যার জন্য তার পাগুলো আজকে কেটে দিয়েছে। সেই জন্য যেমন আগামী দিনে একটু ওর দিকে তাকায় আর কি, এইটুকুই আমরা বার্তা পাঠাচ্ছি, এইটুকু দানের সামগ্রী দিয়ে, আমরা বিশেষ কিছু না।
ধন্যবাদ পবিত্রা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সকল সদস্যরা রয়েছেন এখানে এবং এই যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তিকে তার হাতে এই সামগ্রী এবং হুইল চেয়ারটি তুলে দেওয়া হয় যাতে ওর যাতায়াতের জন্য সুবিধা হয় এবং এই কিছু খাদ্য সামগ্রী তার প্রতিদিন যেন বাড়িতে চলে। আমরা এই মুহূর্তে সরাসরি সেই চিত্র তুলে ধরেছি পুরুলিয়া সাহেববাঁধের পাড় থেকে। এই ফাইট ফর পুরুলিয়া স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে আজ। আজ ফাইট ফর পুরুলিয়ার পক্ষ থেকে একটি হুইল চেয়ার, চাল, ডাল এবং কাপড় তুলে দেওয়া হয় এই ব্যক্তির হাতে। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।